নিজেকে যদি ভালো রাখতে হয় তাহলে খেলাধুলা অবশ্যই জরুরি। এই প্রবাস লাইফে খেলাধুলা না হলে মন ভালো থাকে না। Hello and hello dear listener, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? I hope, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। ভালো নেই তবুও বলতে হয়, কেননা প্রবাসীদের ভালো থাকা আর না থাকা কারো কিছু আসে যায় না। এই প্রবাসে ভালো না থেকেও ভালো থাকার চেষ্টায় হয়তোবা ভালো থাকবো জীবনের শেষ পৃষ্ঠায়। তাই আজকে 11 নম্বর ব্লগ নিয়ে আপনাদেরকে চলে যাচ্ছি খেলার মাঠে। খেলার মাঠে গেলে মন ভালো থাকে, তার ভিতরে নিজের মাঝে একটা খুশি খুঁজে পাওয়া যায়। তাই আজকে চলে যাচ্ছি আমরা সবাই মিলে খেলার মাঠে। সো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সো আমরা ফাইনালি কিন্তু মাঠের দিকে একদম হাঁটি হাঁটি পা পা করে চলে আসছি। আর চলে এসে কিন্তু আমরা তো হাঁটি হাঁটি পা পা করে আমরা মাঠের দিকে চলে যাচ্ছি। মাঠে চলে এসে আমরা দেখতেছি এখানে সৌদির ছেলেরা খেলতেছে, তাই তাদের ভিডিওটা একটু মেক করে নিলাম। সো তাদের খেলার অপেক্ষায় তারা আমাদেরকে বলেছে, তো আপনারা 10 মিনিট ওয়েট করেন, তারপর আমরা খেলায় নামতে দিচ্ছি। তার মাঝে আমার একটা ভাই চলে আসলো, যার নাম হচ্ছে নাইম ভাই। তো নাইম ভাই আসার পর আমি তার সাথে হ্যান্ডশেক করে নিলাম আর চারপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর তাদের খেলাগুলো মোটামুটি ভালোই লাগতেছিল, কেননা তারা ছোট বয়সে অনেকটা ভালোই খেলতেছে। আমার ভাই এর মাঝে বল নিয়ে দুষ্টুমি করতেছে, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সৌদি ছেলেরা কত লাফালাফি করে। তো ফাইনালি তাদের খেলা শেষ হয়ে গেল। খেলা শেষের পরে আমি চলে আসছি, আমরা মাঠে নেমে গিয়েছি, খেলার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো তারা বলতেছে তারাও নাকি আমাদের সাথে খেলবে, তাই আমরা তাদের সাথে ম্যাচ ম্যান বাটাবাটি করে নিচ্ছি। তো বাটাবাটি করার পর এখন পিচ্চিরা দেখুন কত দুষ্টামি করে, তো আমিও তাদের সাথে দুষ্টামি করে ফাইনালি কিন্তু মাঠে নেমে গিয়েছি আমরা। সো তারা এক দল আর আমরা এক দল। সৌদির ছেলে আমাকে ভরসা দিচ্ছে, বেস্ট অফ লাক, চিন্তা করো না। তো আমরা ভাই ব্রাদার মিলে একটু ভিডিও মেক করে নিলাম। ভিডিও মেক খেলার আগে ভিডিও মেক করে নিলাম। ভিডিও মেক করে এখন আমরা খেলা শেষ প্রায়। খেলা শেষ হওয়ার পর আমরা 5 গোল দিয়েছি আর তারা দিয়েছে 2টা। তো 2-5 গোলে আমরা 3 গোলে এগিয়ে আছি। তো ফাইনালি খেলা শেষ হলো। খেলা শেষ হওয়ার পর আবারও আমরা নিজেদের মধ্যে আরেকটি ম্যাচ খেলার জন্য চলে গেলাম, কেননা অনেক দিন পর খেলার মাঠে গিয়েছি তো তাই আর কি একটু খেলার জন্য মনটা আকুতি মিনতি করছিল। তাই আমরা নিজেদের মধ্যে, আমি গোলকিপার থেকে ভিডিও মেক করতেছিলাম। সো আমাদের খেলা শেষ হয়ে গেল, তখন আমরা হেরে গিয়েছি। আমরা 2 লিটার পানি বাজি না, এটা হচ্ছে আমরা খেলা শেষে খাবো তাই আর কি খেলেছি। তো আমরা হেরে গিয়েছি 2 গোলে। সো ফাইনালি এখন সবাই রেস্ট নিচ্ছে, কেননা সবাই অনেক ক্লান্ত, অনেকদিন পর মাঠে নেমেছে। তো আমরা কিন্তু হাঁটি হাঁটি পাপা করে চলে যাচ্ছি বাসার দিকে। সো বাসার দিকে যাচ্ছি, সবাই দুষ্টমি মজা ফাজলামো করতেছে বল নিয়ে। ওই আমার ভাই কত দুষ্টামি করতেছে। তারা বিজয়ী হয়েছে, তাই তারা উল্লাস আনন্দ করতেছে আর আমি ভিডিও মেক করতেছি। আমাকে অনেকটা পচাইছিল, তাই ভিডিওটা দেখালাম না। সো অনেকটাই ভালো ছিল আজকের দিনটা, আজকের সময়টা অনেকটাই ভালো গেল, কেননা খেলাধুলা করলে মন ভালো থাকে, হৃদয় ফ্রেশ থাকে। তো আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম একটা জায়গায়, ওখানে বসে আমরা পানি খাচ্ছি সবাই মিলে। পাকিস্তানি দুইটা ভাই আসলো, তাদেরকেও দিলাম। সো যাই হোক, একটাই কথা বলবো, প্রবাস লাইফে আপনাদের মাঝে একটু শেয়ার করি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনোভাবে, নতুন কোনো রূপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।